আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। যারা দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সেশনে ইতালিতে স্টুডেন্ট ভিসা আসার জন্য আপনারা ভিসা আবেদন করেছিলেন এবং অপ্রত্যাশিতভাবে, অনাকাঙ্ক্ষিতভাবে আপনাদের ভিসা প্রত্যাখ্যান অর্থাৎ রিজেকশন হয়েছে, তাদের জন্য কি করণীয় বা তারা কিভাবে রিসাবমিশন করবেন সেটা নিয়ে এখন তুলে ধরব। সর্বপ্রথম হচ্ছে, অপ্রত্যাশিতভাবে বা অনাকাঙ্ক্ষিতভাবে যারা রিজেকশন হয়েছেন, আপনাদের সঠিক ডকুমেন্টস থাকার পরেও এই বিষয়টি যারা নিশ্চিত যে রিজেকশনের যে কারণগুলো দিয়েছে সেগুলো টোটালি আপনার মানে আপনি তার সাথে একমত নন কিংবা আপনার এটা ভুল, আপনার কাছে ভুল মনে হচ্ছে, তো আপনি সেটা নিয়ে কিভাবে রিসাবমিশন করবেন সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তবে সাম্প্রতিককালে যে কারণগুলোর জন্য রিজেকশন হচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট যেটা, সেটি তাদের কাছে বিশ্বাসযোগ্য মনে নয় মনে হয় না। সেকেন্ডলি, যারা অ্যাকোমোডেশন নিয়েছেন সেক্ষেত্রে তাদের অ্যাকোমোডেশনটি রিলায়েবল না, অর্থাৎ বিশ্বাসযোগ্য না, বা এই অ্যাকোমোডেশনটি তাদের কাছে উপযুক্ত মনে মনে হয় না, যার কারণে তারা রিজেকশনটি দিয়ে থাকে। এই দুইটি কারণটাই বেশিরভাগই থাকে। আবার অনেকের ইন্টারভিউতে ইন্টারভিউ হওয়ার পরেও রিজেকশন হয়, আবার অনেকের ইন্টারভিউ ছাড়াও ভিসা হয়। তো এই ক্ষেত্রে যে প্রধান কারণগুলো আমি বললাম সেগুলো যদি কোনোটি আপনার হয় বা এই প্রবলেমটি যদি আপনি ফেস করেন, সেক্ষেত্রে আপনি রিসাবমিশনের জন্য যে কাজটি করবেন, সর্বপ্রথম আগে আপনি নিজে ডিসাইড করবেন, আপনার নিজের চিন্তা করবেন যে আপনার ফাইলটি আসলে কি যথোপযুক্ত। কারণ এখানে আপনি রিসাবমিশন করতে গেলেও ভিএফএস এর ফি এবং এম্বাসি ফি দিতে হবে, সেক্ষেত্রে আরও কিছু টাকা খরচ হবে, সেটা হতে পারে এগারো থেকে বারো হাজার টাকা। এই জন্য আগে নিজে শিওর হবেন যে আপনার ডকুমেন্টসগুলো রাইট কিনা। যদি রাইট হয় এবং আপনার যদি ফুল কনফিডেন্স থাকে, তবে আমি আপনাকে পরামর্শ দিব আপনি রিসাবমিশনটা করবেন। এখন এর ক্ষেত্রে আপনার করণীয় কি হতে পারে, যদি কারো অ্যাকোমোডেশন নিয়ে তাদের রিজেকশনটা আসে অথবা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট নিয়ে রিজেকশনটা আসে, কিংবা varsity requires declaration of below, কিন্তু এটা এম্বাসি রিজেকশন লেটারে দিয়েছে কিন্তু আপনার ভার্সিটি কখনো আপনার কাছে এই লেটারটি চায়নি, কিংবা তারা ভিসা আবেদনের জন্য চায়নি, তারা চেয়েছে আপনার ফাইনাল এনরোলমেন্ট করার জন্য, অর্থাৎ ভিসা পাওয়ার পর আপনি ইতালি আসার পরে সেই জিনিসটি চাচ্ছে। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা সর্বপ্রথম ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট নিয়ে যদি আপনাদের অ্যাবনর্মাল ট্রানজ্যাকশন হয়ে থাকে, সেটি হচ্ছে আপনি হুট করে ছয় মাসের ট্রানজ্যাকশন দেখাইছেন ঠিক, কিন্তু হুট করে টাকাটা আপনি ব্যাংকে জমা রাখছেন, তো এটা অ্যাবনর্মাল ট্রানজ্যাকশন হিসেবে নিয়ম হচ্ছে আপনি ছয় মাস, সাত মাস, এক বছর ধরে আপনি আস্তে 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 টাকাটা সঞ্চয় করবেন আপনার অ্যাকাউন্টে। হুট করে যদি টাকাটা রাখেন নিঃসন্দেহে এটা সন্দেহমূলক।
সেকেন্ডলি, যদি এরকম না হয়, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্টটি সচল এবং আপনি মনে করেন যে এটা সঠিক এবং টাকাগুলো সঠিকভাবেই রেখেছেন, তাহলে আপনি যথোপযুক্তভাবে ব্যাংক স্টেটমেন্ট নতুন করে তুলবেন। ব্যাংক স্টেটমেন্ট নতুন করে তোলার পরে আপনি সেটা ব্যাংক থেকে সঠিকভাবে ম্যানেজারের সিল সাইন নেবেন এবং যেখান থেকে স্টেটমেন্ট এবং সলভেন্সি সার্টিফিকেটটা দেয় ওদের ডেস্ক থেকেও সেটা ভেরিফাই করে নেবেন। সেকেন্ডলি, যাদের রিফিউজালটা এই অ্যাকোমোডেশনের জন্য হয়েছে, তারা কাইন্ডলি যেখান থেকে অ্যাকোমোডেশনটা নিয়েছেন, সেটা হোটেল বুকিং হতে পারে, সেটা আপনার এক বছরের বুকিং কনফার্মেশন লেটার হতে পারে, সেটা কোনো এজেন্সি থেকে হতে পারে, সেটা হাউজিং এনিওয়্যার থেকে হতে পারে, সেটা ইমোবিলারও হতে পারে, যে কোনো এজেন্সি থেকে আপনি যেখান থেকে নিয়েছেন কেনা আপনি সেখানে কমিউনিকেশন করবেন, যোগাযোগ করবেন। করার পরে তাদের থেকে তাদেরকে জানাবেন, যদি আপনার ভার্সিটি ডরমেটরি থেকে নিয়ে থাকেন সেটাও জানাবেন, আর যেখান থেকে নিছেন টোটালি তাদেরকে জানাবেন। জানানোর পরে তারা একটা রিপ্লাই দিবে, তারা প্রুভ করবে যে হ্যাঁ এটা সঠিক ছিল, তখন আপনারা সেভাবে কাজ করবেন। ইভেন অনেক আবার রিপ্লাই নাও দিতে পারে, কারণ ভিসা হবে কি হবে না এটার লাইবিলিটি কোনো ভার্সিটিরও না, কোনো অ্যাকোমোডেশন কোম্পানিরও না, কোনো ইন্স্যুরেন্স কোম্পানিরও না, কারোই না। কারণ এখানে বলা আছে ভিসা ইস্যুটা সম্পূর্ণ ডিপেন্ড করে এম্বাসির উপর। সেক্ষেত্রে তারা যদি রিপ্লাই দেয় ফাইন, যদি রিপ্লাই না দেয় সেক্ষেত্রে আপনি এই জিনিসটা হাইলাইট করে একটা লেটার লিখবেন। আমি লেটারটা কীভাবে হবে সেটাও বিস্তারিত বলে দিব। এরপর হচ্ছে আপনার যদি ভার্সিটি কখনো ডিক্লারেশন অফ ভ্যালু না চায় কিংবা চায়, সেক্ষেত্রে আপনি যদি সিমিয়া করে থাকেন, ইতালিতে সবগুলো ভার্সিটি ম্যাক্সিমাম প্রায় সব ভার্সিটি আপনার ইয়েটা গ্রহণ করে, সিমিয়াটা গ্রহণ করে। তো সেক্ষেত্রে আপনি সিমিয়াটা যে করছেন সেগুলো যদি আগে জমা দিয়ে না থাকেন তাহলে এখন নতুন করে আপনি সেগুলো সহ জমা দিবেন। এবং যদি কোনো ভার্সিটি আপনার ডিক্লারেশন অফ ভ্যালু না চায়, এম্বাসি যদি রিজেকশন এই ডিক্লারেশন অফ ভ্যালুর কারণে দেয়, সেটা যথোপযুক্ত ভার্সিটিকে জানাবেন, ভার্সিটি রিপ্লাই দিবে, সেই রিপ্লাইড মেল সহকারে আপনি সাবমিশন করবেন। এরপর হচ্ছে ইন্স্যুরেন্স নিয়ে অনেকে প্রবলেম দেখলাম যে অনেক ইতালি থেকে ইন্স্যুরেন্স নেওয়ার পরও সেটাকে রিলায়েবল বলে না। তো সেক্ষেত্রে আপনি ইন্স্যুরেন্স কোম্পানিতে যোগাযোগ করে কারণটা তাদেরকে জানাবেন, তারা একটি রিপ্লাই দিবে, সেটা সহ অ্যাটাচ করবেন। এখন আসেন আপনি ফাইল কিভাবে সাবমিশন করবেন। আগে সব ডকুমেন্টস সেম থাকবে, শুধুমাত্র এখানে আপনি একটা লেটার অ্যাড করবেন, সেটা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন রিসাবমিশন লেটার। এখন রিসাবমিশন লেটার আপনি কি কি উল্লেখ করবেন, যে কারণগুলো আপনার সাথে দেখানো হয়েছে আপনার রিফিউজাল লেটারে, সে কারণগুলো যথাযথভাবে আপনি উল্লেখ করবেন যে এগুলো আপনি অবগত কিন্তু এগুলো সঠিক নয়। আপনার কাছে মনে হচ্ছে যে আপনার ডকুমেন্টসগুলো অথেন্টিক, ইভেন আপনি বাংলাদেশে বসবাস করেন, তারপরে আপনি যাদের সাথে কমিউনিকেশন করছেন, যে ভার্সিটি হোক, অ্যাকোমোডেশন হোক, ইন্স্যুরেন্স হোক, তাদের ওই লেটারগুলো অ্যাটাচ করবেন এবং আপনি বলবেন যে আপনার নিজ থেকে মনে হচ্ছে আপনি অথেন্টিক এবং আপনার ডকুমেন্টসগুলো অথেন্টিক এবং আপনি ভিসা পাওয়ার যোগ্য, এবং হাইলাইট করবেন যে আমাকে যে কারণগুলো দেখানো হয়েছে সেগুলো আমার বোধগম্য নয়। মানে আপনি সরাসরি বলবেন না যে এগুলো মিথ্যা, আপনি বলবেন যে সেগুলো আমার বোধগম্য নয়, আপনার নলেজ থেকে, আপনার অভিজ্ঞতা থেকে এগুলো সঠিক এবং আপনি ভিসা পাওয়ার জন্য ক্যাপাবল। এভাবে আপনি একটা রিসাবমিশন লেটার লিখবেন। লিখে তারপরে আপনি টোটাল ফাইলটার সাথে টোটাল ফাইলটার সাথে এই লেটারটা অ্যাড করবেন এবং কভার লেটারে আপনি আরও কিছু জিনিস উল্লেখ করবেন। আপনার ফাইন্যান্সিয়াল ব্যাপারটা আপনি কভার লেটার মেনশন করবেন বা রিসাবমিশন লেটারে মেনশন করবেন। তারপর হচ্ছে আপনার যথোপযুক্ত যারা ফাইন্যান্সিয়াল প্রবলেম ছিল যথোপযুক্ত সোর্স অফ ইনকামটা দেখাবেন, দেখিয়ে তারপর হচ্ছে আপনারা ফাইলটা সাবমিশন করবেন। আশা করি আপনারা পজিটিভ রেসপন্স পাবেন। আমার ইন এক্সপিরিয়েন্স থেকে আমি দুই হাজার বাইশ সালে দুইজনের পরিচিত, খুব কাছেরই পরিচিত, তারা এখন ইতালিতে রয়েছে, তারা রিফিউজাল হয়েছিল অক্টোবর মাসে। আমি তাদের জন্য রিসাবমিশন করেছিলাম, ওইটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। আমি তাদের জন্য রিসাবমিশন করছিলাম নভেম্বরে, তারা জানুয়ারিতে ভিসা পেয়ে ফেব্রুয়ারিতে পরে ইতালিতে আসছে। তো এই ক্ষেত্রে আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা চাইলে ফাইলটি সঠিকভাবে জমা দিতে পারেন এবং আপনাদের যদি ভাগ্যে থাকে ভিসা হবে, সেটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। এবং আপনারা ফাইলটি সাবমিশন করতে পারবেন এই নভেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত, কিংবা আপডেট কোনো নিউজ দিয়েছে কিনা ভিএফএস বা জেনে নেবেন, হয়তো ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত এটা সাবমিশন করার সময়সীমা থাকতে পারে। আরেকটি বিষয় হচ্ছে ভার্সিটিকে জানাবেন। অনেকে বলে যে প্রি এনরোলমেন্ট সামারিটা আপডেট করতে হবে কিনা। যদি আপনি আগে সিমিয়া না দিয়ে থাকেন প্রি এনরোলমেন্ট করার সময় এখন দিয়ে দিতে পারেন। আর যদি তারা রিসাবমিশন করে সেটাকে নতুন করে সামারিটা পাঠায় তাহলে ভালো, আর না পাঠাইলেও কোনো সমস্যা নাই, কারণ আগে সামারি তো আপনার রয়েছে। কারণ এখন সামারি নতুন করে পাঠাতে গেলে অনেক সময়ের দরকার হবে, সেই সময়টা আপনার অনেক লেট হয়ে যাবে। সেই জন্য যাই আছে ফুল ফাইলটা আগের মতো থাকবে, নতুন করে রিসাবমিশনটা অ্যাটাচ করে, আর যে ডকুমেন্টসগুলো অ্যাকোমোডেশন থেকে দিবে আবার নতুন করে যদি দেয়, আমি বলতেছি না যে অ্যাকোমোডেশন রিপ্লাই দিবে, দিতেও পারে, কারণ তাদের এত সময় নেই, তারা don't care. আবার অনেকের হয়তো অ্যাকোমোডেশনের ম্যাচ চলেও যেতে পারে, বাট আপনি রিসাবমিশন লেটারে সঠিকভাবে লিখবেন যে আপনি সঠিকভাবে নিয়েছেন, সব কিছু ওভারঅল আপনি তুলে ধরবেন। আশা করি একটা পজিটিভ রেসপন্স পাবেন, আশাহত হবেন না। সবার জন্য দোয়া থাকবে, শুভকামনা থাকবে। এবং কারো যদি কোনো কোশ্চেন থাকে আমাকে পেজে ইনবক্সে যে কোনোভাবে জানাবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।